তো হাফিজ যিনি হচ্ছেন উনি হচ্ছেন শাহিদ আনোয়ার, পিতা মরহুম শরীফুদ্দিন আহমদ, গ্রাম হচ্ছে তিওডাঙ্গি, পোস্ট পানিশালা হাট, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। ইনি হচ্ছেন হাফিজ। হাফিজ মানে বুঝতে পারছেন? আল্লাহু আকবার। কোরআন শরীফ 114টি সূরা সমস্ত মুখস্থ করে নিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। আজকে এই মুফতি সাহেব আছেন, ওনার হাত দ্বারাতে, এবং মৌলানা আব্দুর রহমান সাহেব আছেন, ওনার হাত দ্বারাতে তাদের মস্তকে পাগড়ি পরিধান করা হবে ইনশাআল্লাহ। একজন হাফিজ, তিনজন কারি সাহেব, অর্থাৎ কোরআন শরীফকে শুদ্ধভাবে, শুদ্ধ পরিশুদ্ধ, শুদ্ধ পরিশুদ্ধ, বুঝতে পারলেন তো? তাজউইদের সাথে কোরআন শরীফ ওনারা পড়তে পারবেন। এখান থেকে শিক্ষা অর্জন করলেন, যাদের নাম হচ্ছে শেখ জাবির আলী, পিতা মরহুম তৈমুর আলী, সাং নলপুকুর, পোস্ট বারোদুয়ারি, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। দ্বিতীয় নম্বর হচ্ছে সোহরাব আলী, পিতা বেরজু হক, সাং সুকুটোলা, পোস্ট পানিশালাহাট, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। তৃতীয় নম্বর হচ্ছে মুশাররফ রেজা, পিতা মোহাম্মদ রব্বুল আলম, সাং কোটোরা, পোস্ট বাটনা, থানা বারসই, জেলা কাটিহার, বিহার। বিহার থেকে এসে আপনার এই জায়গায় কিংবা পানিশালা থেকে এসে এই জায়গায় তারা শিক্ষা অর্জন করে। এই মা বোনেরা আপনারা সকালে, দুপুরে, রাত্রে তাদেরকে খাওয়া খাইয়েছেন, সে খাবার খেয়ে মাদ্রাসায় পড়ে আজকে তারা দস্তারবন্দি হাসিল করবেন। আপনারা কত ভাগ্যবান, আপনারা কত ভাগ্যবান যে তালিব ইলমকে খাইয়েছেন, সেই তালিব ইলমরা এখান থেকে আজকে জশ্নে দস্তারে কিরাত হাসিল করবে, কেউ জশ্নে দস্তারে হিফজ নিবে ইনশাআল্লাহ। তাহলে আপনাদের কাছে জোর হাত করে আবেদন করব, কখনো এই তালিব ইলমকে বাড়ি থেকে বলবেন না যে খাবার নাই চলে যাও। কখনো যে তালিব ইলমকে আপনার বাড়িতে দেওয়া হয়েছে তাকে কুটু কথা বলবেন না। মাদ্রাসা বাকি है तो तालीम बाकी है, मदरसा बाकी है तो तालीम बाकी है, इसलिए तो हिंदुस्तान बाकी है।
আমি আপনাদের কাছে জোরহাত করে রিকোয়েস্ট করব, আবেদন করব, এই তালিব ইলমদের ওসিলায় অনেক অনেক বালা মুসিবত দূর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম বলবেন, এ আমার ফেরেশতারা যাও, অমুক গ্রামে, অমুক গঞ্জে, অমুক পাড়াতে পাপে পরিণত হয়ে গেছে, তারা পাপে লিপ্ত হয়ে গেছে, যুক্ত হয়ে গেছে, যাও আযাব বর্ষণ করো। আল্লাহর ফেরেশতা মণ্ডলীর আল্লাহর হুকুম প্রাপ্ত হয়ে আযাবকে নিয়ে আসার শুরু হয়। কিন্তু বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই তালেবে ইলমেরা, এই মৌলানা সাহেবেরা, ওই মুফাক্কিররা, মুফতি সাহেবরা যখন সকালবেলা কোরআন শরীফকে খুলে সূরা ফাতিহা হোক কিংবা আর একটা সূরা হোক যেমনি পড়ে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা দাঁড়াও। আল্লাহ বলবেন কি হলো? ফেরেশতা বলবেন কি হলো? বলে শুনো, ওই গ্রামে আযাব নিয়ে যেতে হবে না। বলে কেন? একটু আগেই তো বললেন আযাব নিয়ে যাও। বলে শুনো, ওই খান পাড়াতে মাদ্রাসা যে রয়েছে, ওই মাদ্রাসা তালিবে ইলমেরা আমার কোরআন পড়ছে। বলুন সুবহানাল্লাহ। যে জায়গায় আমার জিকির আজকার হবে, যে জায়গায় আমার তালিম হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় আযাব বর্ষণ করতে পারি না। তাই তোমরা আযাব নিয়ে যাবে না। তাহলে আযাবকে দূর করার কারিগর আল্লাহু আকবার মুফতি সাহেবগণ, মৌলানা সাহেবগণ, সেই তালিব ইলমের ওসিলায় অনেক আযাব মুসিবত এদিক ওদিকে দূর হয়ে যায়। তাই মা বোনেরা, আপনারা তালবিনদেরকে খুব আদর যত্ন করে খাওয়াবেন। আর বাপ ভাইদের কাছে অনুরোধ করব, মাদ্রাসার প্রতি দৃষ্টি আকর্ষণ করবেন এবং কাল কিয়ামতের সকাল পর্যন্ত যেন এই মাদ্রাসা কায়েম থাকে, বলেন ইনশাআল্লাহ। আর আজকে হয়তো কারি হলো, হাফিজ সাহেব এখান থেকে ফারাগাত করবে, আগামীতে যেন এই জায়গা থেকে আলেমিয়াতের পাগড়ি হয় এবং ফজিলাতের পাগড়ি হয়, এটাও যেন হয়, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যেন দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন এটাও তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। বেরাদারান ইসলাম, বেশি কিছু আমি বলতে চাইবো না, একটা শুধু আপনাদের কাছে আমি এই কথা বলে দিই যে আগামী রবিবার 25 তারিখ দিবাগত রাত্রি শবে বারাত। এই শবে বারাতের এলান হয়তো মাইকে কেউ, আমরা হয়তো মসজিদের ইমাম সাহেব বলবেন, আমরা শুনতে পাবো। আপনারা এই উদ্দেশ্যে অবশ্যই আপনারা দুটি রোজা রাখতে পারেন, আর আপনারা ওই দিনে ইবাদত বান্দেগী করতে পারেন। তাহলে 500 টাকা দিয়েছেন কোথা থেকে? পোস্ট মাস্টার সাহেব, উনি 500 টাকা দিয়েছেন। এই শবে বারাত আজকালকার বর্তমান কিছু আনপড় জাহিল মূর্খ বক্তা যারা উঠেছে, বলছে নাকি যারা শ্রাবণের শবে বরাতের রোজা রাখবে দুটা, জাহান্নামে যাওয়ার জন্য এতটাই যথেষ্ট বলে নাউজুবিল্লাহ। তারা কারা বলছে? ওই মুমতাজুল আর রাহুল, যারা কোনোদিন মাদ্রাসায় পা রাখেনি, রাহুল বেরাদার নাকি নাম রেখেছে, কোনোদিন মাদ্রাসায় পড়েনি। উনি একজন হিন্দু ছিল, মুসলিম হয়ে মাদ্রাসায় পড়েনি, বাংলা বই পড়ে পড়ে উনি বলছেন নাকি এগুলা যারা শ্রাবণের রোজা রাখবে তারা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। তাদের কোথায় কর্ণপাত করবেন না। তাই সাধারণ মানুষের জন্য তাদের বক্তব্য শোনাও যায় না, কারণটা হচ্ছে ঈমান নষ্ট হয়ে যাবে। আপনারা ওদিকে ফলো করবেন না, ওদের কথা শুনবেন না। শবে বরাত খুব ভালো জিনিস। ওয়াল্লাহ রব কি খাস है नेमते शबे बरात, वल्लाह रब की खास है नेमते शबे बरात, हम सबको जन्नत में ले जाएगी नेमते शबे बरात। दुनिया में कामयाब होगा वो सब, दुनिया में कामयाब होगा वो सब जो मानी है हिदायते शबे बरात। যাই হোক বেরাਦਰ মিল্লাতে ইসলামিয়া, এটা একটা বার্তা ছিল বা মেসেজ ছিল, আপনাদেরকে দিলাম। এবার আমাদের সামনে হযরত নুরানি চেহারা জলওয়া আফরোজ আছেন আমাদের স্টেজের মধ্যে। আমরা সবাই দেখছি নেকি হচ্ছে, বলুন সুবহানাল্লাহ। একজন আলিমের মুখ দর্শন করলে নেকি হয়, বলুন সুবহানাল্লাহ। আমরা দেখতে আছি নেকি অর্জন হতে আছে। এবার এই নেকির সাথে সাথে হ্যাঁ হ্যাঁ হাফিজ সাহেবের পাগড়ি আমাদের হযরত মুফতি গুলজার হোসেন সাহেব কিবলা সিনিয়র মুদারিস, উনি হাফিজ সাহেবের পাগড়ি বাঁধছেন। আগে আপনারা জুব্বাগুলো পরিয়ে দিন, জুব্বা পরিয়ে দিয়ে। আর মৌলানা আব্দুর রহমান সাহেব কিবলা উনিও একজনের মাথায় বাঁধছেন। উঠে যাও, এই পাগড়ি আছে, হাফিজ সাহেবের পাগড়িটা দেন। এর মধ্যে মুজাক্কির আলম হ্যাঁ, এর মধ্যে মুজাক্কির আলম হ্যাঁ, চলো।